অনেকদিন বাসায় থাকতে থাকতে আমি জাস্ট বোরিং হয়ে গিয়েছিলাম, তাই হুট করে চলে গেলাম গোডাউনে। ওখানে যেয়ে আমি তো পুরোই অবাক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেশের পরিস্থিতি ভালো না, তা আমরা কম বেশি সবাই জানি। ভিডিওটা অনেকদিন আগের করা দেখে গ্যালারিতে পড়েছিল দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এদিকে ওয়েদারটাও কিন্তু মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, অত বেশি গরমও ছিল না আর রৌদ্রও ছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তাই ভাবলাম একটু বাহির থেকে যেয়ে ঘুরে আসি। এছাড়াও দেখতেছিলাম আশেপাশের স্টল থেকে কি কি খাওয়া যায় বা কি করা যায়। তারপর আমি চলে গেলাম কিছু ছবি আর ভিডিও করতে। আমার মনে পড়লো যে এখন যদি ছবি ভিডিও না করে রাখি কিছু, তাইলে পরে সন্ধ্যা হয়ে গেলে আর ছবি ভিডিও করা যাবে না। ভাবলাম একটু পরেই খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে আমরা চলে আসলাম, আমি আর আমার হাজব্যান্ড চলে গেলাম একটু ছবি ভিডিও করার জন্য। আর এদিকে তো আমি মহা খুশি, কারণ অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন যে ড্রেসটি আমার গায়ে পরা দেখতেছেন, এই ড্রেসটি আমি নিয়েছি ফেসবুক পেজ Lal Baksho, এই পেজ থেকে। আপনারা চাইলে ওখান থেকে বিভিন্ন কোয়ালিটির ড্রেস নিতে পারেন। এই ড্রেসটা এতটা কমফোর্টেবল, মানে বোঝাই যাচ্ছিল না যে আমি কিছু পরেছি। আর কতটা কালারফুল। এটা কিন্তু ফ্রক টাইপের থ্রি পিস, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আমি তাদের পেজটা ক্যাপশনে দিয়ে দিব। আর এটা কিন্তু তাদের কাঠপট্টি নক্ষত্র প্লেসের ভিতরে তাদের নিজস্ব শোরুম আছে। আপনারা যদি চান অনলাইন থেকে কিনবেন না, সরাসরি দেখে কিনবেন, তাও যেয়ে তাদের শোরুম থেকে নিয়ে আসতে পারেন। আমি ড্রেসটা পরে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে রেখেছি, লাস্টে ছবি কিছু অ্যাড করে দিব। দেন আমি ওখান থেকে ভিডিও আর ফটো শেষ করে একটু সন্ধ্যা হয়ে গিয়েছে দেখে এসে পড়েছি। আপনাদের ভাইয়া আবার একটু আখের রস খাচ্ছিল, আমি আবার আখের রসটা খেতে পারি না। আপনাদের ভাইয়ার অনেক পছন্দ আখের রসটা। আর এদিকে কিন্তু পুলিশও ছিল, এদিকে চেকপোস্ট দিয়ে দিয়েছে কেন আমি তা বলতে পারি না ঠিক। তো ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমি আবার একটু ভিডিও করে রাখছিলাম। আর এদিকে এসে আমি আমার জন্য নিয়ে নিচ্ছিলাম একটা ফ্রেঞ্চ ফ্রাই। তো এইটা আমার কাছে এত ভালো লাগে যা বলার মতো না। এছাড়াও কিন্তু এখানে অনেক কিছু ছিল অন্যান্য স্টলে। দেন আমি বাইরে গেলে তেমন কিছু আমার খেতে ভালো লাগে না, আমার টুকটাক যা কিছু খেতে ভালো লাগে আমি ওইরকমই খাই, আহামরি যে বেশি খেতে হবে সেরকম না। আর আশেপাশের ওয়েদারটার প্রেমে আমি পড়ে যাচ্ছিলাম বারবার, সেই জন্য আমি শুধু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের দেখাবো বলে। আর এদিকে আপনাদের ভাইয়া জানি কার সাথে কথা বলতেছিল, এটাও আমি একটু ভিডিওর মাধ্যমে বন্দি করে নিলাম। আর ফ্রেঞ্চ ফ্রাইটা একটা জোস আসছিল, মানে এত সুন্দর আসছিল যা বলার মতো না। এইটা খেয়ে আমি কিছু সিঙ্গারা খেয়ে নিচ্ছিলাম। এখানে আমি দেখলাম অনেকজন মিলে এই ছোট ছোট সিঙ্গারাগুলো বানাচ্ছিল। এগুলো কিন্তু তারা বানাচ্ছিল আর ভেজে ভেজে গরম দিচ্ছিল সবাইকে। আর এটাও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে আমার এটা দেখে অনেক ভালো লেগেছে। আর এটা কিন্তু একদম গরম তেলের মধ্যে ভেজে উঠিয়ে রেখেছিল, এইটাই আমাদের দিয়েছে খেতে। আর সিঙ্গারাগুলো কিন্তু অনেক মজা ছিল। এই সিঙ্গারাগুলোর পিস ছিল মেবি তিন টাকা করে। অনেকদিন আগের ভিডিও তো আমার ঠিক মনেও নেই, পিস মনে হয় তিন টাকাই ছিল আমার যতটুকু খেয়াল আছে। আর এরপর আমি খেয়ে নিলাম একটা মালাই কুলফি, এইটাও অনেক মজা ছিল। মানে আমি টুকটাক খেয়েছি, আহামরি অত কিছু খাইনি। তো এরপর আমি বাসার উদ্দেশ্যে চলে যাব, যেহেতু রাত্র আটটা সাড়ে আটটা বেজে গিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আর এই তো কিছু পিক অ্যাড করে দিয়েছি। Lal Baksho পেজটা আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর কিছু কেনাকাটা করতে ইচ্ছে করলে তাদের শোরুম বা পেজ আছে যেখানে যে আপনারা কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর তাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।